কত সুন্দর গড়া এই পৃথিবী, কত অপরূপ মায়ার গড়া এই পৃথিবী। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জামিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি। কত সুন্দর এই দুনিয়া, গ্রামের দৃশ্যগুলো যে এত সুন্দর যে না দেখলে কখনো বোঝা যায় না। দেখুন কত সুন্দর এই নীল আকাশ, কত সুন্দর এই ভুবন। যত দেখি তত মুগ্ধ হয়ে যায়। আল্লাহর কত অপরূপ গড়া এই জাহান, এই পৃথিবী। এই পৃথিবীতে যতদিন বাঁচব, নবী তোমাকে শুধু ভালোবাসবো। ওগো মায়ার নবী, ওগো দিনের রবি, ওগো মায়ার নবী, ওগো দিনের রবি, তোমারই প্রেমে এই মন ছড়াবো। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লিখি।
এত সুন্দর পৃথিবী, দেখলে মন জুড়িয়ে যায়। কত সুন্দর দেখেন এই দৃশ্যটা। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা মিলে। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা মিলে। ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, তোমার অসীম করুণায় শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। জীবন ধারণ করার তরে রিজিক দিলে দুনিয়া ভরে, জীবন ধারণ করার তরে রিজিক দিলে দুনিয়া ভরে। পাহাড় ছিঁড়ে ঝর্ণা ঝরে, পাহাড় ছিঁড়ে ঝর্ণা ঝরে, তোমার নিপুণ নিশানায় শুকরিয়া জানাই, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা।